আপনারা সকলেই জানেন। এবং বাংলাদেশের যে গণতন্ত্রের যে প্রবর্তন করেছিলেন, সেই গণতন্ত্রের প্রবর্তক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানের সময় আমরা শুনেছি যে বাংলাদেশের জনশক্তি কিভাবে রপ্তানি করে বাংলাদেশকে কিভাবে একটি উন্নয়নশীল দেশে পরিণত করা যায়। আমরা শুনেছি কৃষিতে কিভাবে বিপ্লব ঘটিয়ে বাংলাদেশকে কিভাবে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করা যায়। আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি সম্পর্কে সকলেই অবগত রয়েছেন। আমরা শুনেছি কিভাবে শিল্পে, গার্মেন্ট শিল্পে কিভাবে বাংলাদেশের বিপ্লব ঘটিয়ে বাংলাদেশকে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করা যায়। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল, এদেশের জনগণের দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই বিএনপির এক একজন, আপনারা যারা এখানে বসে আছেন নেতা কর্মী, আমরা যারা এখানে মঞ্চে বসে আছি, আমরা সেই বিএনপির একজন কর্মী হিসেবে আমরা নিজেকে ধন্য মনে করি, গর্বিত মনে করি। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে যে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের জনগণ। সেই জনগণকে নিয়ে কিন্তু আমাদের পথ চলা, সেই জনগণকে সাথে নিয়ে কিন্তু আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই, সেই জনগণকে সাথে নিয়েই কিন্তু আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। সেই বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে দীর্ঘ 17 বছর ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক ভাইদেরকে গুম করা হয়েছে, আমাদের অনেক ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমাদের অনেক ভাইরা এখনো পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছে। এবং আমরা দেখেছি গত 17 বছর যে মানুষটি দিন রাত এক হয়ে এক করে নিরলসভাবে পরিশ্রম করেছেন, আমাদের সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যখন তিনি এক দফার দাবি দিয়েছিলেন এই জুলাই আগস্টে, আপনাদের সকলের মনে আছে যে এক দফা কি ছিল? স্বৈরাচার শেখ হাসিনার পতন। সেই স্বৈরাচার শেখ হাসিনার পতনকে নিশ্চিত করার জন্য বাংলাদেশের ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মী ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে নিজের তাজা বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, বাংলাদেশকে স্বৈরাচার হাসিনা মুক্ত করেছে। বাংলাদেশ কিন্তু এখন পর্যন্ত পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হয় না। আমরা গণতন্ত্রের জন্য দীর্ঘ 17 বছর লড়াই করেছি, সংগ্রাম করেছি। সেই গণতন্ত্র প্রতিষ্ঠা তার প্রান্তে রয়েছি। গণতন্ত্র এখন পর্যন্ত পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি। আজকে যারা 5ই আগস্টের পরে বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বলেন, বিভিন্ন সেক্টর বলেন, বিভিন্ন পাড়া মহল্লা বলেন, কিংবা কোথাও কোথাও আনাচে কানাচে স্বৈরাচারের প্রেতাত্মারা, দোসররা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তারা বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। তারা কি আমাদের বাংলাদেশি হতে পারে? তারা বাংলাদেশি হতে পারে না, কারণ তারা বিদেশি প্রভুদের সহযোগিতা নিয়ে তারা বাংলাদেশের ভিতরে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায়।